যদি তুমি তোমার সবটুকু অনুভূতিতে কাউকে ভালোবাসার পরেও তোমার সমস্ত ইমোশন তাকে ঘিরে থাকার পরেও তুমি ঠকে যাও যদি সম্পর্কটা ভেঙে যায় তাহলে সেই সম্পর্কটাকে আর বাঁচানোর চেষ্টা করো না ভেঙে যাওয়া সম্পর্ক কখনোই আর আগের মতো প্রাণ ফিরে পায় না চাইলে তুমি তোমার সবটুকু সময় দিয়ে দাও তোমার পুরো জীবনটা দিয়ে দাও তবু কিচ্ছু আর ঠিক হবে না মনে একটা অদৃশ্য আড়াল তৈরি হয়ে যাবে সে আড়াল আর সামনে যাবে না পড়ে থাকা ভাঙা দৃশ্যপটে তুমি আর সেই নিজের মানুষটাকে ফিরে পাবে না কিংবা তোমার তুমিটাকে আর খুঁজে পাবে না তোমার অজান্তে তৈরি হওয়া যন্ত্রণার সীমারেখা বেরিয়ে আর সুখ খুঁজে পাবে না তাই কিছু সম্পর্ক অসম্পূর্ণই থাক